নারায়ণগঞ্জ থেকে মুক্তারপুর যাওয়ার যে রাস্তাটা, মানে মুন্সিগঞ্জ ঢোকার যে রাস্তাটা, বর্তমানে অবস্থা হলো এরকম। আপনার মনে হইতেছে কুয়াশা, কিন্তু না, এগুলো হচ্ছে এই যে রাস্তার বালিগুলা। আমি বুঝতে পারছি না আপনারা বুঝতে পারতেছেন নাকি কিছু, বাট এটা হচ্ছে রাস্তার যে এই যে এই যে বালিগুলা, এই বালিগুলা এরকম ভাবে কুয়াশার মতো উঠতেছে। আসলে রাস্তাটার অবস্থা খুবই করুণ। আপনার একটা জেলায় ঢোকার মেন রাস্তার অবস্থা এরকম আসলেও দুঃখজনক। রাস্তার কাজ চলতেছে, কিন্তু আমার কথা হচ্ছে একটা জেলার মেন রাস্তায় কাজ করতে কি এত সময় যদি লাগে তাহলে মানুষের চলাচলটা হ্যাম্পারিং হয়ে যায়। বলতে পারতেছি না এই দুর্ভোগ কবে আপনার দূর হবে। খুবই বাজে অবস্থা, একদমই বাজে অবস্থা। এই অবস্থার কথা বইলা আর শেষ করা যাবে না। অবশেষে দুর্ভোগ শেষ করে আপনার মুক্তারপুর আসছি। এই হচ্ছে মুক্তারপুর ব্রিজ। ভাই একদম অবস্থা বাজে, ধুলাবালি দিয়ে শরীরের অবস্থা একদম বাজে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই হচ্ছে অবস্থা। আসলে আমার কিছু বলার নাই। সূর্য মামা ঠিক মাথার উপরে।